হাতে কোনো কিছু নেই, বাংলার টাকা দেয় না, বাংলার মানুষের কাছে প্রত্যাখ্যাত, ধর্মের নামে ভেদাভেদ, এখন তুলসী নিয়ে এগুলো সব জালি হিন্দু। এই বিজেপিগুলো এগুলো জালি হিন্দু। জালি হিন্দু না হলে তুলসী নিয়ে এই কুৎসিত রাজনীতিটা করতে আসে না। নিজের বাড়িতে গিয়ে নিজের বাগানে নিজের ছাদে লাগাক না। যারা তুলসী আমরা পছন্দ করি, যারা তুলসী আমরা শ্রদ্ধা করি, সবাই সবার মতো তুলসীর ব্যবস্থা করা হয়, কিন্তু অন্যের দোকানের জমিতে গিয়ে আমি তুলসী পুঁতে বিপ্লব দেখাবো, এটা কিন্তু হতে পারে না। যদি কারোর বিরুদ্ধে অভিযোগ থাকে, সে ভোটার না হয়, তা থাকবে কেন? আমরা তো তৃণমূল কংগ্রেস তো বারবার বলছি যে কেন্দ্রের নির্বাচন কমিশন দেখুন, ভোটার তালিকায় নানা ধরনের কারচুপি হচ্ছে এবং সেটা অন্য রাজ্য থেকে ভোটার ঢুকিয়ে দেওয়া হচ্ছে, এই হচ্ছে ওই হচ্ছে। তৃণমূল কংগ্রেসই তো সব থেকে বেশি সরব। যদি কারোর বিরুদ্ধে অভিযোগ থাকে, সে ভোটার না হয়, তা থাকবে কেন? আমরা তো তৃণমূল কংগ্রেস তো বারবার বলছি যে কেন্দ্রের নির্বাচন কমিশন দেখুন, ভোটার তালিকায় নানা ধরনের কারচুপি হচ্ছে এবং সেটা অন্য রাজ্য থেকে ভোটার ঢুকিয়ে দেওয়া হচ্ছে, এই হচ্ছে ওই হচ্ছে। তৃণমূল কংগ্রেসই তো সব থেকে বেশি সরব। তো বিজেপি নেতারা দিলীপ ঘোষকে সামলাতে পারে না, তারা আবার বাংলা কি সামলাবে? বিজেপি যারা এগুলো বলছে, তা একটা দিলীপ ঘোষকে সামলাতে পারে না বিজেপির এই নেতারা, তারা আবার গোটা বাংলার কথাও হবে কি করে? আপনারা ভুল বোঝেন। অনুব্রত মণ্ডল এবং কাজল শেখ হচ্ছেন রাম লক্ষ্মণ। এত বড় দল, এত বড় একটা পরিবার, বাড়িতেও লোকের ইস্যুভিত্তিক মত পার্থক্য হয়। মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে গোটা পরিবার এক, তারা সবাই বসেছিলেন। এগুলো সব ছোটখাটো কর্মপদ্ধতির ব্যাপার থাকে, সব মিটে যাবে। আরে রাম লক্ষ্মণ, আপনারা ভুল বোঝেন। অনুব্রত মণ্ডল এবং কাজল শেখ হচ্ছেন রাম লক্ষ্মণ। আপনারা নিজে ভুল বোঝেন এটা। এত বড় দল, এত বড় একটা পরিবার, বাড়িতেও লোকের ইস্যুভিত্তিক মত পার্থক্য হয়। মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে গোটা পরিবার এক, আজকেও নেতারা সবাই বসেছিলেন। এগুলো সব ছোটখাটো কর্মপদ্ধতির ব্যাপার থাকে, সব মিটে যাবে। আরে রাম লক্ষ্মণ, পুলিশ যখন সন্ধান পেয়েছে পুলিশ বলবে। যদি কোনো খারাপ লোক খারাপ কাজ করে বা সে যদি ঠিক মতো হিসাব দিতে না পারে, তো যারা ধরেছে, যারা তদন্ত করছে, তারা দেখবেন এর মধ্যে রাজনীতি করতে গেছে।
না, উনি তৃণমূল কংগ্রেসের ওখানকার পঞ্চায়েত সদস্য।
আরে সারা পৃথিবী, সারা বাংলা তৃণমূল কংগ্রেস। বাংলা একটা এত বড় দল, যেখানে যাবেন তৃণমূল কংগ্রেস। ফলে সমাজের অন্য ভালো যেগুলো সমাজের রিফ্লেকশন দলে থাকবে। তো সমাজের 99% ভালো, তৃণমূলেরও 99% ভালো। যদি কোথাও বিচ্ছিন্নভাবে কেউ কোনো আপত্তিকর কাজ করে থাকেন, তো তার সঙ্গে আবার তৃণমূলের কি আছে? সবে সন্দেহ হয়েছে, নিশ্চয়ই কোথাও কোনো ভুল থাকলে ইয়া অন্য রাজ্য থেকে ওখানকার ভোটার লিস্ট এখানে ঢুকিয়ে দেওয়া হচ্ছে, এগুলো তো ধরা পড়েছে। কোথা থেকে কারা কিভাবে ঢুকিয়ে দিচ্ছে সেগুলো সমস্ত তদন্ত সাপেক্ষ। যদি কারোর সন্দেহ হয়ে থাকে কোনো অথরিটির, যত সংশোধন হয় তত তো ভালো। তো অন্য রাজ্যের ভোটার তালিকা আমাদের রাজ্যে ঢুকিয়ে দেওয়া হচ্ছিল, কেন্দ্রীয় নির্বাচন কমিশনকে তো তৃণমূল কংগ্রেসই আপত্তি করেছে।